Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো। তো আজকে হচ্ছে সোমবার, আজকে রাখি পূর্ণিমা। সমস্ত ভাইদের আমার এই আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। তা চলো সকালটা শুরু করি রাখির দিনে। তা সৌমিক চলে গেছে বাজারে, কারণ আজকে ওর অফিস খেলা আছে। আর কালকে সারাদিনটা তো বৃষ্টির মাধ্যমেই গেল। আজকে একটু রোদ উঠেছে হালকা, ভোর অবধি বৃষ্টি হয়েছে, কিন্তু এখন হালকা রোদ উঠেছে। তো রিকনের তো বৃহস্পতিবার থেকে পরীক্ষা, ওই জন্য স্কুল যাওয়ার কোনো ব্যাপার নেই, অ্যাডমিট কার্ড পেয়েও গেছে, নিজে নিজে সবাই কাজে ব্যস্ত। এই আরজিকরের ঘটনাটা নিয়েই না ভীষণ মর্মাহত। আর তোমার কালকে যে ডার্বি ম্যাচ ছিল সেটা নিয়ে একটুখানি বলি। ডার্বি ম্যাচ মানে তোমরা অনেকেই হয়তো জানো, ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ। যে ম্যাচটা হচ্ছে এশিয়ার বৃহত্তম ম্যাচ, সবাই এর দিকে তাকিয়ে বসে থাকে, সেই ম্যাচটা বাতিল করে দেওয়া হলো। তা এই কান যে কাণ্ডটি আরজিকরে ঘটেছে, এটি তো অত্যন্ত নিন্দনীয়, মানে খুবই মর্মাহত একটা ঘটনা, যেটা আমরা কোনোদিন আশা করতে পারিনি। মানে কি কারণে যে ডার্বি ম্যাচটা বন্ধ করলো সেটাই বুঝলাম না। অজুহাত দেওয়া হলো যে পুলিশ প্রোটেকশন দিতে পারবে না, কিন্তু ডার্বি ম্যাচে মানে কালকের দিনে সল্টলেক স্টেডিয়াম, যেটা যুবভারতী স্টেডিয়াম, তার বাইরে তো অসংখ্য পুলিশ দেখলাম। আর তিন দলের সমর্থক মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডান সমর্থকরা সবাই এসে একই কথা বলছে যে প্রচুর পুলিশ দিয়েছে, আমরা তো এখানে কেউ অস্ত্রশস্ত্র নিয়ে আসিনি, কেউ কোনো পার্টির ফ্ল্যাগ নিয়ে আসেনি, আমরা আমাদের ভালোবাসার ক্লাব, সেই সমস্ত ক্লাবের যে যেরকম ক্লাবকে পছন্দ করে সেই ক্লাবের ফ্ল্যাগ নিয়ে এসেছিলাম। তারপরেও কেন এখানে এরকমভাবে আমাদের উপর লাঠিচার্জ করা হলো? এগুলো খুবই নিন্দনীয়। এইভাবে হলে কিন্তু নেক্সট টাইম কেউ ডার্বি ম্যাচ মানে দেখার জন্য কেউ আর কি মাঠে আসবে না, কেউ টিকিট কাটবে না। কত মানুষ কত কষ্ট করে টাকা জমিয়ে এই টিকিট কাটে আমি জানি, কারণ আমি যেহেতু একজন ইস্টবেঙ্গল প্লেয়ার, একজন ন্যাশনাল ফুটবলার, তার ওয়াইফ, আমি সেই জন্য জানি যে কত মানুষ কত কষ্ট করে এই টিকিটগুলো কাটে। তা যাই হোক, জানি না সরকার কি ভেবে এই জিনিসটা করেছে, ম্যাচ বাতিল করা হয়েছে, কিন্তু আমাদের প্রতিবাদ জারি থাকবে। আমার এই জিনিসগুলো খুব খারাপ লাগছে, দৃষ্টিকটু লাগছে, তাই বললাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর আমি স্বাধীন দেশে স্বাধীন নাগরিক, ওই জন্য আমার মনে যেটা এসছে, আমার যেটা ফিল হয়েছে সেটা আমি বলেছি। আমি কারোরই বিরোধিতা করছি না, এগুলো একটু ভেবেচিন্তে করা উচিত, কারণ এই ডার্বি ম্যাচের সঙ্গে অনেকেরই আবেগ জড়িয়ে, তো সেই জন্যই কথাটা বললাম। তো চলো কিভাবে আমি পরবর্তী কাজকর্ম করছি সেটা দেখাচ্ছি।
এখন সকালবেলা আমাকে বেরোতে হয়েছে, সব রান্না অবশ্য সামলে দিয়ে বেরোচ্ছি, কারণ সৌমিকের তো অফিস খেলা আছে, ওই জন্য সমস্ত রান্না বান্না সামলে রিকন খেয়েছে, সৌমিক আপাতত ব্রেকফাস্টটা করেছে, করে ঠরে এবার ও টাইমে বেরোবে। আমরা যাওয়ার ইচ্ছা ছিল না, বললো যাও, ডেকেছে যখন যাই ঘুরে আসি। আসলে আমাদের এখানে ওয়ার্ডে রাখি পূর্ণিমা আছে তো, তা আমাকে সৌমিকের ওয়াইফ হিসাবে আমাদের যে কাউন্সিলর আছেন পুতুলানি ঘোষ, উনি আমাকে ইনভাইট করেছেন, তা যাচ্ছি। মেয়ে ছেলেদের তো সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে বেরোতে হবে, জানি না ওখানে কতটা ভিডিও করতে পারবো কিনা, আমার সেটা ইচ্ছাও নেই। তো চলো বাড়িতে যখন ফিরবো তখন কথা বলবো, এখন রাখছি। তো বন্ধুরা আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন তো সাড়ে বারোটা বাজে, পৌনে পৌনে বারোটার সময় চলে এসেছি। আর সৌমিকের সঙ্গে দেখা হয়েছে রাস্তাতেই, আমি মানে আসছি আর ও বেরিয়ে যাচ্ছে, সব রেডি করেই দিয়েছিলাম। আর জিজ্ঞাসা করলাম তুমি সবকিছু ঠিকঠাক করে খেয়েছো কি নিয়েছো কি, বললো হ্যাঁ ঠিক আছে। আর রিকন এখানে বসে আছে, এখন স্নান করতে যাবে, স্নান টান করে ওর কাজ করছিল, স্নান টান করে তারপর আমরা একসঙ্গে মা আর বেটা লাঞ্চ করব। এই হচ্ছে আপডেট। আর তোমরা আজকে রাখি বন্ধন উৎসবে কীরকম কিভাবে কাটালে? কারণ আমার কোনো ভাই বোন মানে ভাই দাদা কেউ নেই, আমি কাউকে রাখি পরাই না পড়াই না, কারণ নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে, কোনো ভাই দাদা পাতিয়ে কিচ্ছু হবে না। জানি এটা একটা উৎসব ভাইফোঁটার মতন, ভাইফোঁটা আমি কাউকে দিই না, তো সব উঠিয়ে দিয়েছি। আর আত্মরক্ষা নিজেকেই করতে হবে, সুতরাং কারোর কাছে গিয়ে কোনো কিছুর আর্জি করে লাভ নেই। আমার যেটা মনে হয় নিজের সম্মান রক্ষা নিজেকে করতে হবে। মানে ভগবান দেখো আমাকে এইভাবেই পাঠিয়েছে, একা পাঠিয়েছে, একাভাবেই থাকবো তো কি আছে, কত মেয়েরাই তো একা একাই থাকে, ভাই বোন নেই, কি আছে তাতে? তা আমি পাতিয়ে হয় না, রক্ত রক্তই হয়, তাই না বলো? আমার এটা মতামত, এবার অনেকের অন্য ভিন্ন মত হতে পারে। অনেকের ভাই আছে, তার সত্ত্বেও তারা ভাইফোঁটাও দিতে পারে না, রাখি তো দূরের কথা, বাদি বাদি দাও, কারণ আমাদের মেন উৎসব তো তো ভাইফোঁটা, সেটাই দেয় না।
কারণ থেকেও নেই, তারা না নায়ের পর্যায়েতেই পড়ে। যেমন আমার রিকন একা, তো কোনো অসুবিধা নেই। তো কখনো সখনো মা যদি আসে তো পড়ালো, না পড়ালো না, মানে না আসতে পারলো কি আছে। যেমন এই বছর আসতেই পারেনি, আসতে পারেনি বলতে রিকনের পরীক্ষা বলে আসেনি, মা হয়তো ওর জন্য রাখিটা ঠাকুরের হাতেই বেঁধে দিয়েছে, এই রকম। ভাইফোঁটা আমি বলি কোনো রকম কোনো প্রবলেম নেই, একা জীবনে এসছো একাই বাঁচতে শেখো, ওসব তুতো বানিয়ে কোনো লাভ নেই, আর তুতো থেকেও লাভ নেই, একা আছো একাই থাকো। এইভাবেই বাচ্চাকে আমি তৈরি করেছি, মানে খুব বাস্তবতার সঙ্গে আমি রিকনকে তৈরি করি। অবাস্তব কিছু ওকে তো মানে ছোট থেকেই কখনো কিছু বানিয়ে গল্প বলিও নি, কিছুই না। তো চলো এখন রাখছি। আমার কোনো কথায় তোমরা আর কি খারাপ ভেবো না, যদি কিছু বক্তব্য থাকে কমেন্টে লেখো। দেখো আমার যেটা মনে হয় আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণভাবে নিজের মনে করে শেয়ার করি, এবার আমার মতের সঙ্গে তোমাদের মত নাও মিলতে পারে, সেটা আমাকে তোমরা জানিও। আজকে রাখি পূর্ণিমা হিসেবে মন্দিরে এ হচ্ছে, কীর্তন হচ্ছে। কীর্তন তো প্রতিদিনই হয়, কিন্তু আজকে ভোগ দেওয়া হয়েছে, কীর্তন হচ্ছে। এই এতক্ষণ বারান্দায়, বড় বারান্দায় বসে বসে এই আরতি শুনছিলাম, বেশ ভালো লাগে মনটা, এত মানে কি বলবো একটা অন্য জগতে যেন চলে যায়। জানি না বয়সের জন্য হচ্ছে নাকি, কারণ মানুষ বয়সকালে তো তোমার ঠাকুর দেবতার প্রতি আসক্ত হয়ে যায়। কি বলতো, এগুলো এক ধরনের না মেডিটেশন আমি মনে করি। আর সেই দুপুরবেলা আসার পর থেকে আর কোনো ভিডিও করিনি, ভিডিও করিনি কারণ ওই যে বললাম সৌমি খেয়ে দিয়ে চলে গেল, তারপর আমি আর রিকন এই টিভি দেখ, মানে আমি টিভি দেখতে দেখতে একটু খাওয়া করলাম, লাঞ্চ করলাম, রিকন ডাইনিংয়ে লাঞ্চ ফাঞ্চ করে নিল, হয়েছে ওর মতন যা কাজ করতে থাকে। আর আমি ওই একটা এ দেখছিলাম হইচইতে, ওই যে কি যেন উৎসব, এত ভালো সিরিজটা, তোমরা পারলে না দেখো উৎসব, স্বস্তিকা মুখার্জি, খুব সুন্দর। মানে আমরা সন্তানের মা তো, আমার দেখতে খুব ভালো লেগেছে। তোমরা পারলে একবার মানে হইচই ভিজিট করে একবার দেখো। আমি কিছু বলবো না কি নিয়ে না নিয়ে, তোমরা একবার পারলে দেখো, খুব ভালো লাগবে। আর তারপরে একটুখানি আজ ঘুমই হয়নি জানো তো, ওই দেখতে দেখতে দেখি সাড়ে তিনটে চারটে বাজে। তারপরে রিকন এসে জ্বালাতন করলো, আর তোমাকে মামাম ঘুমাতে দেবো না, তুমি ঘুমাওনি যখন আর ঘুমাতে দেবো না। এই করতে করতে সৌমিক চলে এলো পাঁচটা, এসেই ও বিরক্ত করছে, ধাক্কা ধুক্কি করছে, ওঠো ওঠো ওঠো, আর ঘুমাতে হবে না, এই হবে না। আমি বলছি আমি আজকে ঘুমাইনি গো, আমি এ দেখছিলাম, সিরিজ দেখছিলাম। তা বললো একটুখানি চা করো, একটু চা খাই বলে চা করলাম, দুজনে মিলে খেলাম। রিকন কফি খেলো, কফি মানে খেতে চাইলো, ওকে কফি করে দিলাম।
তারপরে বসে এডিট করলাম, এডিট করে ভিডিও তোমাদের জন্য পাবলিক করলাম। করার পরে সন্ধে পুজো দিলাম, দেওয়ার পরে করতে করতেই সৌমিক আবার রিকনের জন্য আবার আজকে মোমো এনে দিল। আমাকে বলছিল খাবে, আমি কালকে খেয়েছি বলে আর খেলাম না। তবে কালকে যে রিকন এনেছে ওটা আমি আর কিন্তু সৌমিককে বলি, এবার যদি দেখে তখন হয়তো জানতে পারবে যে ছেলে মায়েতে দুজনে মোমো খেয়েছি বা ছেলে আমার জন্য নিয়ে এসছে। আর দুপুরে যেহেতু ঘুমোয়নি না, এখন না চোখ ফোক টানছে, আর রাত্রি হয়ে গেছো ঘুম পাচ্ছে। রাত্রিরে না ভাত কম পড়বে, ওই জন্য দুটো চাল ভেজালাম, ভাত করতে হবে। আর রাত দুপুরের মাছের ঝোলটা রয়েছে, মাছের ঝোলটা ফুটিয়ে রাখতে হবে। আর আর কি, রিকনের স্যার এসছেন, স্যার পড়াচ্ছেন, পড়িয়ে ঠড়িয়ে গেলে এখন তো পরীক্ষা সামনে না, বৃহস্পতিবার থেকে পরীক্ষা হাফ ইয়ারলি, আমি একটু প্রেশারেই থাকবো। আর যদি ওর সামনে ভিডিও ভিডিও করতে থাকি না, ওর তো বোঝোই তো মানে একটু ডিস্টার্ব হয়। এবার ভিডিও তো আর একটা ঘরে বসে করা যায় না, এদিক ওদিক ঘুরতে ফিরতে কাজকর্ম দেখাতে দেখাতে করি, সেখানে না ওর একটুখানি মানে কনসেন্ট্রেশনের অভাব হয়। ওই জন্য জানি না কিভাবে কদিন আর কি ভিডিও দেব, হয়তো ছোট ছোট যাবে, খুব একটা বড় যাবে না, তাও তোমরা এই কদিন একটুখানি ম্যানেজ করে নিও। যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমার একশো একষট্টি সাবস্ক্রাইবার হয়েছে, আমার সেই সব বন্ধুদের বলছি, আমার সেই সব পরিবারের মানুষদের বলছি, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা আমাকে পছন্দ করছো, আমাদের আমাদেরকে পছন্দ করছো, আমাকে, রিকনকে, সৌমিককে, তার জন্য মানে এই ভালোবাসার দেখো কোনো দাম হয় না। তোমাদের মানে ধন্যবাদ দিচ্ছি ঠিকই, পরিবারের মানুষদের কেউ কাউকে ধন্যবাদ দেয় না। হ্যাঁ, আমারও তোমাদের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মায়। এবার মনটা ভালো লাগে, তোমাদের সামনে অনেক কথা শেয়ার করি, মনের কথা শেয়ার করি, হয়তো সব কথাটা তোমরা একসঙ্গে আর কি এগ্রি করো না, সেটাও আমি বুঝি, কারণ হাতের পাঁচটা আঙুল তো সমান নয় বলো। হুম, সেই রকমই সব কথা হয়তো এগ্রি করো না, তোমরা জানাতে পারো, নির্দ্বিধায় জানাতে পারো, আমি আমি কিন্তু কিছুই মনে করব না। সে মতাম তোমাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে, আমার থেকেও, আমার থেকে তোমরা যেমন দেখছো অনেক কিছু শিখছো, তোমাদের থেকে কিন্তু আমার অনেক কিছু শেখার আছে, সেগুলো তোমরা শেয়ার করো আমার সাথে, যে দিদিভাই এই করো, ওই করো, সেই করো, আমি তাহলে একটুখানি ইন্সপায়ার হই তোমাদের থেকে, এই আর কি। তো চলো এখন রাখি, উম মাছের ঝোলটা ফুটিয়ে নি, নালে যদি গন্ধ হয়ে যায় তো মুশকিল, রাত্রে খাবার পুরো একদম ডকে উঠে যাবে।
এই যে এখন আমি একটু ভাত বসিয়েছি, আর অল্প একটু ভাত ছিল, আমি না খেয়ে নিলাম।
রাত্রিরে ভাত লাগলে না আমি কুকারেই করে নিই, হাঁড়িটা যেহেতু মায়াদি মেজে যায় কুকারেই, ওই জন্য কুকারেই আমি ভাতটা করে নিই। আর তোমার আমার এত খিদে পেয়েছিল আজকে, সঙ্গে ঘুমও পেয়েছে, বুঝতে পারছো আমার চোখ দেখে। হুম, সন্ধ্যাবেলা সেই তো একটুখানি চা খেয়েছি আর অর্ধেক টোস্ট বিস্কুট খেয়েছি। সন্ধ্যাবেলা সৌমিক বলছিল মোমো খাবে, আমি আর খাইনি, রিকনের জন্য ও এনে দিয়েছিল, দেখলেই তোমরা। আমি বললাম যে ও খাচ্ছে, কারণ খেয়ে দিয়ে তারপর স্যার এসেছিলো, স্যারের কাছে পড়েছে। তো যাই হোক, আমি সোনাইকে বললাম যে সোনাই আমি খেয়ে নিচ্ছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সঙ্গে ঘুম, তবে খেয়ে নিলাম ওদের ছেড়ে সেটা কোনো বড় কথা না, কিন্তু আমাকে জেগে থাকতে হবে, কারণ সৌমিক আসবে, ওকে খেতে দেবো, ছেলেকে খেতে দেবো। আর এখন ভাত বসিয়েছি, দুপুরের যেইটুকুনি ভাত ছিল, দুপুরে তো ভাত করিনি, একটু সকালেই হয়েছে আজকে রান্না বান্না, যেহেতু আমি বেরিয়েছিলাম, তা সকালের ভাতটুকুনি আমি খেয়ে নিলাম, অল্পই ছিল, ওই এক মুষ্টি ভাতই আমার হয়ে গেছে। আর ভাত করছি, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিলাম, কারণ শুধু মাছ আছে, পাতলা করে ঝোল করেছি যেহেতু জ্যান্ত রুই আলু দিয়ে, শুধু এক পদ দিয়ে কি খাবে, ওই জন্য মনটা কিরম হলো, আমি একটা আলু সেদ্ধ দিয়ে দিলাম। ওটা কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে দিলে সর্ষে তেল দিয়ে ওরা সামনের পাতে খেয়ে নেবে, নিয়ে তারপর মাছের পদটা খাবে। তো যাই হোক, সৌমিক এসেই বলবে বাবা খেয়ে নিলে, এরকম বলে, তবে মানে সেরকম ভাবে কিছু বলে না, ওটা ইয়ার্কিই মারে। তা আজ সৌমিকের খেলা হয়েছে, তবে খেলা হেরে গেছে, কারণ দেখো পরপর এতটা জার্নি, সঙ্গে খেলা, শরীর আর সত্যি দেয়নি ওদের। ওদের সিএসসিতে যেমন নবিদা আছে, ও আছে, আরো কারা আছে জানি না, ষষ্ঠীদা আছে, এরা সব আছে সিএসসিতেই চাকরি করে, ওদেরই সব খেলা পড়েছে। তা যাই হোক, এখন দেখো আমি চুল ফুলও কিচ্ছু আঁচড়াইনি, আর দোকান থেকে টাকা দিতে এসেছে, অনেকদিন টাকাগুলো নেওয়া হয়নি, তো চলো আমি গিয়ে নিয়ে নিই। বৌদি আছে, বৌদি এসে ফোন করেছিলাম যে বৌদি দিয়ে যাবে, বৌদি টাকা দিতে এসেছে, ওই যে বেলটা টিপলো, আমি এখন নিয়ে নিই টাকাটা, পরে কথা বলছি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সবার বাড়ির সবার খেয়াল রেখো, নিজেদের যত্ন নিও। আর এখন এরকমই রাত হবে, এখন বারোটা বাজে প্রায়। আর ভিডিওটা এডিট করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, এই রে আমি তো ভিডিও এন্ড করিনি। আবার উঠলাম, উঠে বাইরে আসলাম, কারণ ওরা দুজন ঘুমিয়ে পড়েছে। তা ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব শিগগিরই তোমাদের কাছে। তোমরা ভিডিওগুলো দেখো, কিরম লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের, তা ছোটো করে লাইক করে দাও না, আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখন রাখি, টাটা, গুড নাইট।